আইন ও বিচার বিভাগের মতামত বাস্তবায়ন না করায় NTRCA ঘেরাও করেছে ১৭তম প্রার্থীরা। ৪ই মে the daily campus online পোর্টালে এই গুরুত্বপূর্ণ নিউজটি প্রচার করা হয়েছে। বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষক নিয়োগের লক্ষ্যে ২০০৫ সালে NTRCA প্রতিষ্ঠিত হওয়ার পর এ পর্যন্ত ১৭টি নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। NTRCA এক বছরের পরীক্ষায় ৪ বছরের বেশি সময় অতিবাহিত করার ফলে ১৭তম নিবন্ধনে ৭৩৯ জন ৩৫ ঊর্ধ্ব হওয়ায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি। এরই ধারাবাহিকতায় আইনি মতামত সাপেক্ষে অন্তত একবার আবেদনের সুযোগ দেওয়ার দাবিতে ১৭তম শিক্ষক নিবন্ধন ফোরামের উদ্যোগে আজ রবিবার অর্থাৎ ৪ মে রমনার ইস্কাটন রোড বোরাক টাওয়ারে এনটিআরসির ভবন ঘেরাও কর্মসূচি চলছে। জানা যায় যে ১৭তম ব্যাচের পরীক্ষার বিজ্ঞপ্তি ২০২০ সালে ২৩শে জানুয়ারি প্রকাশ করা হয়। পরবর্তী সময়ে করোনা মহামারী ও এনটিআরসির দাপ্তরিক কাজে বিজ্ঞপ্তি প্রকাশ থেকে চূড়ান্ত ফলাফল পর্যন্ত ৪ বছরের বেশি সময় অতিবাহিত হয়। চূড়ান্ত ফলাফল প্রকাশ করে ২০২৩ সালের ২৮শে ডিসেম্বর। এমত অবস্থায় ১৭তম নিবন্ধনধারীদের নিয়োগের নিমিত্তে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে তাদের বয়স নির্ধারণের ক্ষেত্রে সময় ক্ষেপণের বিষয়টি বিবেচনায় গ্রহণ করা হয়নি, অথচ সনদের মেয়াদ ৩ বছর থাকা সত্ত্বেও একবার আবেদনের সুযোগ দেওয়া হয়নি। এছাড়া NTRCA করোনার প্রকৃত ভুক্তভোগী বিষয়টি বিবেচনা করে ১৭তম নিয়োগ বঞ্চিতরা গত বছরের ১৪ মার্চ ও ৭ আগস্ট বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের জন্য NTRCA শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবনা পাঠান। শিক্ষা মন্ত্রণালয় আবার আইনি জটিলতা সাপেক্ষে শিক্ষা উপদেষ্টা সম্মতিক্রমে আইন মন্ত্রণালয়ে ভোটিংয়ের জন্য পাঠায়। পরবর্তী সময়ে আইন ও বিচার বিভাগের মতামত অনুবিভাগ শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়। শিক্ষা মন্ত্রণালয় আবার নীতিগত সিদ্ধান্তের আলোকে গত ২৭শে মার্চ NTRCA কর্তৃপক্ষ থেকে বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে রূপরেখা চায়। কিন্তু আইনি মতামতে উল্লেখ আছে যে আপিল বিভাগের রায় অনুযায়ী সনদের মেয়াদ ৩ বছর থাকা সাপেক্ষে এবং করোনা মহামারীর মতো পারিপার্শ্বিক বিবেচনায় নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় অথবা বিভাগ ১৭ ব্যাচের প্রার্থীদের ক্ষেত্রে কোনো তারিখে সর্বোচ্চ বয়সসীমা ৩৫ নির্ধারিত হবে সে বিষয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এ ব্যাপারে ১৭তম শিক্ষক নিবন্ধনধারীদের সমন্বয়কারী জসিমউদ্দিন বলেন, আইনি মতামত থাকা সাপেক্ষে NTRCA chairman প্রকৃত ভুক্তভোগী ১৭তম নিবন্ধনধারীদের নিয়োগের ব্যাপারে পদক্ষেপ নিচ্ছে না, বরং বিভিন্ন অজুহাত দেখিয়ে তাদের যুক্তিসঙ্গত বিষয়টি এড়িয়ে যাচ্ছে। তাদের কোনো মামলা পেন্ডিং নেই বিধায় বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা দরকার। এখানে একটা শব্দ মিসিং হয়েছে সম্ভবত। ১৭তম শিক্ষক নিবন্ধনধারীদের একজন সমন্বয়কারী ইউসুফ ইমন বলেন, NTRCA এর সাবেক চেয়ারম্যান সাইফুল্লাহ হিল আজিম দুবার করোনাকালীন বিষয়টি বিবেচনায় নিয়ে প্রস্তাবনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এমনকি প্রস্তাবনার আলোকে আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগের বিচার শাখা ৫ আমাদের পক্ষে মতামত প্রদান করে, কিন্তু বর্তমান চেয়ারম্যান তা বাস্তবায়ন করতে চায় না। মূলত ২০২০ সালের সার্টিফিকেট ২০২৪ সালে পাওয়ার পরেও একটিবারের জন্য আবেদন করতে পারেননি। ১৭তম নিবন্ধন অংশগ্রহণকারীরা কখন এই হয়রানি থেকে মুক্তি পাবে? NTRCA গত বছরের ৩১শে মার্চ প্রকাশিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ৯৬,৭৩৬টি শূন্য পদে শিক্ষক নিয়োগের পঞ্চম বিজ্ঞপ্তিতে ২৪,০০০-এরও কম প্রার্থী আবেদন করে। এতে NTRCA প্রাথমিকভাবে সুপারিশ করেছে ২২,০০০-এর কিছু বেশি প্রার্থীকে, আর বঞ্চিত হয়েছেন ৭৩৯ জন শিক্ষক নিবন্ধনধারী। NTRCA গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করা হয় ৩৫ বছর এবং সনদের মেয়াদ ৩ বছর। কিন্তু NTRCA প্রত্যেক বিজ্ঞপ্তিতে প্রার্থীদের বয়স নির্ধারণের ক্ষেত্রে কোন তারিখে সর্বোচ্চ বয়স গণ্য করা হবে তা যুক্তিসঙ্গত বিবেচনার উপর নির্ভরশীল হয়েছে এবং বয়সের ছাড় দিয়েছে। তো দর্শক, এই নিউজের মেইন কথা হলো যে আজকে ১৭তম নিবন্ধনধারীরা তারা ৭৩৯ জন প্রার্থী NTRCA ঘেরাও করেছে। তো আসলে দেখা যাক এর পরবর্তী বিষয়ে এর আপডেট কি আসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।